আসসালামু আলাইকুম দর্শক আপনারা কেমন আছেন আশা করি ভালো আছেন আমি আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম দর্শক আমি চলে আসলাম ঢাকা ইমামগঞ্জ পাইকারি মার্কেটে আমি আপনাদেরকে এই মার্কেট থেকে দেখাবো হাডোয়ারের মাল পাইকারি সন্ধান যারা হাডোয়ার মাল পাইকারি নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে চান তারা এখান থেকে হাডওয়ারের মাল পাইকারি নিয়ে খুচরা বিক্রি করতে পারেন দর্শক আমি আপনাদেরকে ভিডিওটি দেখাবো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন দর্শক আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আর নতুন নতুন হাডোরের মালের ভিডিও দেখতে অন্য অন্য পাইকারি পণ্যের ভিডিও দেখতে আমার এই চ্যানেলের সাথেই থাকুন আমরা কম করি অল্প সময় ভিডিও কারণ আমাদের ভিডিও যদিও দরকার পরে না পেতে দোয়া আলহামদুলিল্লাহ তারপরে আপনার ভিডিওর দ্বারা আমার অনেক ফায়দা হয় দেখা যায় অনেক কাস্টমার মফসলে থাকে তারা অনেক দেখা যায় ওই আপনার দেখা যায় পাইকারি মাল কিনা নেয় দেখা যায় ওই পাইকার আমাদের থেকে কিনে নিতেছে কথা বলছেন ব্যাপারটা যেমন উনি আমাদের থেকেই মনে করেন আমরা চেয়েছি যে ওই যে ক্ষুদ্র যে দোকানদার আছে এরা যেন আমাদের দেখা যাবে কি যে ওই উনি কম রেটে পাইলো পাইকারি বেঁচে খুচরা করুক যেটাই করুক ওটা তার জন্য সহজ হয়

আবার মালের হাজার তিনশো আবার এর চেয়ে বেশি দামও আছে যেমন এই যে এটা আছে আবার একটু বেশি দাম সাত হাজার পঞ্চাশ টাকা কিন্তু হন্দর না হন্দ ঠিক আছে আর পঞ্চাশ কেজিতে হন্দ

আবার যখন দেখা যায় বাজারটা একটু চড়া হয়ে যায় তখন দেখা যায় দুই ভালো আজকের বাজার দিতেছে আপনার পাঁচ হাজার টাকা চার হাজার লগা পঞ্চাশ টাকা পাঁচ হাজার টাকা দিতেছে এটা আচ্ছা এটা চার হাজার নশো পঞ্চাশ টাকা দিতেছে মালের কোয়ালিটি দুটোই ভালো চিকন মাল ঠিক আছে আমাদের মাল গুলো কোয়ালিটি সম্পূর্ণ দেখছেন কোনো ভাবড়ি নাই কোন নাই

ঠিক আছে রেডও ঠিক পাবেন ইনশাল্লাহ এখান থেকে ভাই আমার একটা কথা আছে ভাই আপনারা বিশ্বাসের সাথে আমাদের থেকে মাল নেন কিন্তু কিছু অসাধু লোক আছে যারা আপনাদের বিশ্বাসের উপরে সরলতা সুযোগ নেওয়া তারা এরকম কি খুব খারাপ কাজ করে যেমন আমাদের সাথে একটা ঘটনা ঘটছে আমাকে কিছুদিন আগে এক লোক পাঠিয়ে আমাকে ফোন দিছে তো ফোন দিয়ে বলতেছে যে ভাই আমার কিছু মাল লাগবে তো আমরা ভাই আর সচরাচর কন্ডিশনে মাল দিই না কারণ আমি এর আগেও বলছি ভাই দেখেন আমাদের মাল খুব সীমিত লাভ হাডারের মালে আপনি যখন আড়তে 접속 করবেন তখন বুঝতে পারবেন যে কি পরিমাণ লাভ তবে আমাদের মালে কোনো লস নাই রানিং মাল চলবে তো এই মালগুলো কিছু জানা আমরা কন্ডিশনে দিতে পারি না অনেক সময় আমাদের আমাদের সিস্টেম হলো এটাই যে আমরা আপনি মাল দেখবেন আমাকে দেখবেন আমার দোকান দেখবেন আমার স্টাফ আছে দয়তো অনেক সময় আমি থাকি না আমার স্টাফ আছে ঠিক আছে স্টাফকে দেখবেন দেখার পরে তারপর যদি আপনি ইতমিদান হয় তাহলে আপনি ভাল লাগলে নেবেন বেশি ভালো হয় আপনি আমার দোকানে আসবেন দোকানে এসে দেইখা চা পানি খাবেন আর আমাদের মোবাইল নাম্বার আছে এই মোবাইল নাম্বার ছাড়া আমি একটা মেম থেকে এই করি না এই যে আমার আছে এই তিনটা নাম্বার জিরো ওয়ান এই জিরো ওয়ান টু নাইন ফাইভ সেভেন টু জিরো নাইন আর একটা লোক ওয়ান নাইন ওয়ান থ্রি ফাইভ ওয়ান সিক্স ফোর আর এয়ারটেল নাম্বার লোক টু থ্রি ডাবল ফাইভ ওয়ান এইট এই তিনটা নাম্বার ব্যথিত আমরা এই তিনটা নম্বরে যোগাযোগ যোগাযোগ করবেন আমাদের সাথে এই তিনটা নাম্বার থেকে আমরা আপনাদেরকে কি দিব এই ব্যাংকের অ্যাকাউন্ট দেই যযেকোনো মাল লেখাই এরা করব কিন্তু অনেক অনেকসব নাম্বারই কইরা যেমন জালিয়াতি করে আমাদের এর অনেক ভগানতে এসে ট্রান্সফারে মাল দিতে বলছে পরে ট্রান্সফার আমরা মাল দিছি পরে ওই ট্রান্সফারে আবার মাল আর কি নানা কই আমাদের মালি মালি দেন দিতেছিল অনেক গঞ্জাম ঢঞ্জাম হইছে

এটা চলতেছিল আমি পাঁচ হাজার পাঁচ পাঁচশো টাকা চলতেছে পাঁচ হাজার পাঁচশো ঠিক আছে এটা আজকের বাজার এটি বাজার হাফড করে ভাই এটি কিন্তু সবসময় একরকম থাকবে না ঠিক আছে আমরা এটা আর কি রেট জানতে চাই যে ভাই কি রেটটা আছে রেটটা জানলে দেখা যায় যে তার জন্য মাল কেনার সহজ হয় না ঠিক আছে অনেক যখন কম থাকবো কম পাইবেন যখন বেশি থাকবো বেশি দাম নিতে হবে কিন্তু এটা বলতে যে ভাই আপনি তো এই রেট বলছিলেন অনেক সময় আমরা রেট বলি কিন্তু দেখা যায় যে রেটটা থাকে না তারপরে লোক আমাদের দেখেছি আমাদের এটা আছে এটা মানে বর্তমানে গোল্ডেন কালার আগেরটা যেমন ছিল এই সাদা কথা বলছেন পার্থক্য করছে একটু মালের দিক ফিনি ভালো করছে এটা রেটের লোক আপনার লোক আপনার এই চৌত্রিশশো টাকা ডোজন ঠিক আছে আবার এটার দাম কম এটা আবার ওই পড়তেছিল আপনার আঠাইশো টাকা ডোজন আঠাশশো টাকা আঠাশশো টাকা ডোজন আবার এটা ভিতরে একটা পাতলা আছে ওটা আবার একটু দাম কম এটি ভিতরে কোয়ালিটি হয়তো দাদি একটু পাতলা এলে আপনার এক দশশো টাকা দাম কমে যায়

দেখছেন খুব ভালো মাল ওই মালটা খুব ভালো চাকা মার্কা এই মালটা আমরা ব্যস্ত আট হাজার টাকা সুন্দর আট হাজার টাকা সুন্দর আবার এইটা আছে রিক্সকা রিক্সা মার্কা মার্কা ব্যস্ত ছিল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা খুঁন্দর আবার এইটা আছে আট হাজার টাকা সুন্দর আবার কম দামে নিলে আমাদের কাছে হেলিকপ্টার আছে হেলিকপ্টার মালটা খোলা নাইকা এই যে আমি দেখাই দিই কার্টুনটা এই যে হেলিকপ্টার মালকে ইউজ ওইটা কম দামে এটা দাম ছোট দাম এটা পর বলো আপনার আট হাজার টাকা এই আইটেমটা খুব বর্তমানে খুব রানিং চলতেছে প্লাস্টিকের এর আগে যেমন আমি লাল কালার দেখাইছি অনেকে সবুজ কালার চাইছে আমাদের সবুজ কালার মাল হয়েছে পড়ছে এখন সবুজ কালার অ্যাভেলেবল আছে আপনারা চাইলে নিতে পারবেন এটা তিন ফুটি চার ফুটি পাঁচ ফুটি ছয় ফুটি সব সাইজ হয় তিন ফুটি চার ফুটি আগে একটু দাম বেশি ছিল এখন আমি আরো কমাই দিতেছি ঠিক আছে আজকের ভিডিও থেকে আজকের ভিডিও কত আজকের ভিডিও দিতেছি আগের ভিডিওতে ছিল দশ টাকা তিরিশ পয়সা এখন থেকে দশ টাকা করে যান ঠিক আছে দশ টাকা করে দেবো আর এই যে আমাদের চায়না বেলচা আছে বর্তমানে একটা স্যার রেট একটা হাই এটা বর্তমানে এলাগে একচল্লিশশো পঞ্চাশ টাকা রেট আছে এক পঞ্চাশ আবার এই যে এইটা আছে আপনার লগা কম দামি এটা আছে লগা ছাব্বিশশো টাকা ডোজন আবার এটা আছে আপনার লগা সাতাইশশো টাকা ডোজন ঠিক আছে তারপর আরও নন নন আরো অনেক আছে যে কোনি আছে ঠিক আছে কোন ভিতরে সাইজ আছে এখানে পরে আট ছশো পঞ্চাশ টাকা আর তিন আর চার পরে আপনার চারশো আশি টাকা ঠিক আছে আবার যেমন কাটা আছে আমাদের কাছে মিসাইল মিসাইল এর ভিতরে একটা নকল বেরিয়েছে ঠিক আছে রকেট রকেট মালটা কিন্তু আপনার ভালো না ফেরত আসবে আমাদের মিশাল মালটা গ্রান্টি আমাদের এই মাল যদি খারাপ হয় আমরা ফেরত দিব ঠিক আছে আমাদের এই মালটা খুব চলে তবে এই মালটা কিন্তু আপনার এই যে এখানে বি মার কালে দেওয়া আছে ঠিক আছে ম্যাগনেট দেখছেন এই যে ম্যাগনেট পরিপূর্ণ ম্যাগনেট আছে পরিপূর্ণ ম্যাগনেট এই যে একটা একটা লাইগা থাকতেছে ঠিক আছে আচ্ছা ম্যাগনেট সিস্টেম ম্যাগনেট সিস্টেম এটা আমাদের দাম আমরা এটাও এটা একটু প্রাইস কমছে এটাও আমরা প্রাইস কমাই দিছি এটা বর্তমান রেট হলো 247 টাকা 247 টাকা কি বক্স হ্যাঁ এই এক কেজি থাকে ঠিক আছে এটা আড়াই দেড় এক রেট সিটখানে আছে এই সিটখানে গেলে

কম জিনিসটাই কম এটাই বলছিলাম আমি তারপর আমাদের জিনিস যেমন এসএস এর আমাদের এটা যেমন নতুন এটা আগে পরে বেচি নাই নতুন এস এসএস এর আপের লোক আমাদের আগে লোহার বেড তো দেখার কিছু নাই দেবে মাল এই যে এরকম থাকবে ঠিক আছে লোহার এটার ভিতর তো অনেকটি সাইজ আছে এটা যা হয়েছে আগে পরে তাহলে এটা কথা বললাম না তবে এস এর ভিতরে আছে যেমন কিরকম আপেলা পাঁচ ইঞ্চি চার ইঞ্চি আর ছয় ইঞ্চি এটা কিন্তু আবার এ বি হয় না এটা এই হয় একটি

টাকা বর্তমান বাজার যেটা আছে আরকি দুইশো পনেরো টাকা দুইশো পঁচাশি টাকা আর তিনশো পনেরো টাকা ঠিক আছে আর গোল্ডেন তালা তো গেলি গোল্ডেন তালার দাম অনেক কমে গেছে আগের থেকে

চারশো ছয়শো বিশ পাঁচশো বিশ ছয়শো বিশ এইগুলো ডোজন আর এই যে যেমন পাথর গুলো আছে পাথর গুলো বিক্রি আছে এটা যেমন আমরা ব্যস্ত আছি দশ টাকা দশ টাকা আশি পয়সা বেসতেছি দশ টাকা আশি পয়সা আবার এর ভিতরে যদি নেন তাহলে এই যে বুলেট আছে বুলেট পর্ব আপনার বারো টাকা পঁচিশ পয়সা বুলেট ঠিক আছে আবার যদি আপনি কম দেন আর পি এস নেন আর পি এস এটি কম দাম আছে দশ টাকা আশি পয়সা

তো লোকা নিলে আপনি লোকার ছয় সাতশো টাকা এরকম সত্তর টাকা ষাট টাকা এরকম রাখে ঠিক আছে আবার যে আমার কাছে প্লাস ক্লাস আছে এগুলি গ্র্যান্ড এলা প্লাস ঠিক আছে তারপরে যে আপনার টাইস কাটার আছে বুলেটের টাইস কাটার আছে তারপরে যে এগুলি গ্র্যান্ড সব আমার গ্র্যান্ড এলা ঠিক আছে আমি কোনো এই যে এই মালটাই সেম টু সেম মাল মার্কেটে ঠিক আছে কপি মাল পাইবেন কপি মাল পাইবেন কবে জানেন কপি মালটা পাইবেন আপনার লোকা আশি টাকা পিস কিন্তু এই মালটা তারপরে ফেরত আসবে পাঁচ ইঞ্চি মালটা আর আমার এই পাঁচ ইঞ্চি মালের দাম কত জানেন একশো টাকা পিস আমার খারাপ ঠিক আছে আমার এত টাকা বেশি রাখলো কিন্তু ভাই আমি তো কপি মাল দিই আমি অরিজিনাল মাল দিচ্ছি আর কপিটা নিলে কপি কপি আমরা না যদি কেউ চান তাহলে আমরা দিতে পারবো সমস্যা কিন্তু কপি মালটা ফেরত নেই এই যে মালটা আছে এই মালটা গ্যারান্টি ঠিক আছে মাল এটার দাম পরশো পঁয়ত্রিশ টাকা একশো পঁয়ত্রিশ টাকার পিস ঠিক আছে এই যে রেনু কাটার এটা যেমন কপি মাল এগুলো আমরা বেচতে চাই না কাটার চাই না এগুলি দাম কমে এটা পঁচাত্তর টাকা না শুধু পঁচাত্তর টাকা ঠিক আছে আবার এই যে এই যে সিলাই রেন্স আছে তারপর লগা আমাদের সিলাই রেন্স ঠিক আছে টেপ টু অনেক কিছু আছে তারপর তালা এই যে ডয়ার লক দেখাইতে পারলাম না মিকাটো তালা তারপর রেসলিং ডাবল লিভার তালা ঠিক আছে মাস্টার টেপ 100 ফুটি আমার এখানে আছে আপনার লগা হাতুর অনেক আইটেম আছে তারপর এই যে এখানে বালু আছে বালু চালনা ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে হাতের লগা একটা আছে কম দামে একটা আছে দামি একটা আছে বেশি দামে একটা আছে আপনার 2900 টাকা রোল একটা আছে 2200 টাকা রোল আরেকটা আছে লোক আপনার চব্বিশশো টাকা রোল আবার এর চেয়ে কম দামি এসে কম দামি কিন্তু চেয়ে কম দামি মাল বেশ দেখি আপনি মালটা খারাপ করে যাবো আপনি কাজ করতে পারবেন পরে আবার কেমন ভাই আমার এই মালটা এই সেইসে মালটা পোকা বেশি ব্যস্তে পারতেছি না অনেক সময় ঝামেলা হয় ঠিক আছে এই যে সিলাইনেন্স এই যে দেখেন দেখে এই যে আমাদের এই সিলাইনেন্স এক পিস খারাপ হবে এক পিস ফেরত এটা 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 ভালো মাল কিন্তু গ্যারান্টি নাই তবে এটা ভালো মাল কিন্তু এটা গ্যারান্টি এটা এক পিস খারাপ হবে যেমন এই চিম্বার আছে আবার এই চিম্বার চলো এই যে চিম্বার এটা কিন্তু গ্রান্টি নেই ফেরত পাবেন না ঠিক আছে মোটামুটি আর মাল আপনারা আরো সময় সংকলনের কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এই কারণে আমি আরো দেখাই যে আমার কাছে বড় তার আছে কিন্তু ষোলো চোদ্দ বারো ঠিক আছে

গুলিস্তানের যে কোনো রিক্সা যদি বলে যে আমি ঢাকাই ইমামগঞ্জ গেলে ষাট টাকা সত্তর টাকা বা সর্বোচ্চ একশো টাকা ভাড়া নিবে দিয়ে আপনি আমার মোবাইল আমি আমার বলতেছি আর যদি কেউ যদি মনে করেন পদ্মা আসেন পদ্মা আসলে ব্রিজ নামবে ব্রিজ ব্রিজ আমাদের ফোন দিলে আপনাকে লোকেশন বলে আর আমাদের মোবাইল নাম্বার আমি আবারও বলে দিতেছি এই যেটা দেখাই দিছি আমি আমি আবারও দেখাই দিই দেখায় দিই বললেও দিই কারোর সাথে কিছু করবেন না ঠিক আছে ভাল লাগলে আপনি আমার থেকে নিবেন আর যদি মনে করেন না ভাল লাগে না নিবেন কিন্তু সম্পর্ক আমি চাই না কারোর সাথে খারাপ হোক ঠিক আছে জিরো ওয়ান সেভেন ওয়ান টু নাইন ফাইভ সেভেন টু জিরো নাইন জিরো ওয়ান সেভেন ওয়ান টু নাইন ফাইভ সেভেন টু জিরো নাইন এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ইমো নাম্বার আছে এটা আর পাশাপাশি আমাদের জিরো ওয়ান নাইন ওয়ান থ্রি

পরে করবো যে ভাই আপনাকে টাকা দিছি এরকম কিন্তু অনেকে অসাধু ব্যবসায়ী বেরিয়েছে যারা প্রতারণা করতেছে এই প্রতারণা সাবধান থাকবেন ভালো থাকবেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ